প্রথম ইনিংসের মতন দ্বিতীয় ইনিংসও একেবারে ব্যাট হাতে ব্যর্থ এনামুল হক বিজয়। প্রথম ইনিংসে শ্রীলঙ্কার বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে ব্যাট হাতে শূন্য ছিলেন একেবারে এনামুল হক বিজয়। দ্বিতীয় ইনিংসেও ঠিক তাই একই ঘটনা ঘটেছে এনামুল হক বিজয়ের। মাত্র 4 রানে এদিন প্যাভিলিয়নের পথ ধরতে হয় এনামুল হক বিজয়কে, যেখানে 20 বলে মাত্র 4 রান করে অবশ্য আউট হতে হয়েছে এনামুল হক বিজয়। ঘরোয়া লিগে অবশ্য দুর্দান্ত দাপট দেখালে অবশ্য জাতীয় দলে একেবারে ব্যর্থর পর ব্যর্থ এনামুল হক বিজয়। নিজেকে মেলে ধরতে পারছেন না এনামুল হক। বাংলাদেশের ঘরোয়া প্রিমিয়ার লিগ ডিপিএলে অবশ্য ব্যাট হাতে দুর্দান্ত এনামুল হক বিজয়। 50+ সেঞ্চুরি করে ফেলেছেন এ পর্যন্ত এনামুল হক বিজয়। 50টির বেশি সেঞ্চুরি করে এখন পর্যন্ত ডিপিএলে সফল একজন ব্যাটসম্যান এনামুল হক বিজয়। তবে জাতীয় দলে আসলেই যেন ফ্লপ মারেন এনামুল হক বিজয়, যার প্রতিচ্ছবি ইতিমধ্যেই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে দেখা গিয়েছে। কেননা টানা দুই ইনিংসে ব্যাট হাতে একেবারে ব্যর্থ এনামুল হক বিজয়, পেরোতে পারেননি দুই অঙ্কের কৌটাও, যার কারণে অবশ্য সোশ্যাল মিডিয়াতে এখন ঝড় বইছে এনামুল হক বিজয়কে নিয়ে। যে টেস্ট খেলতে পারে না তাকে কেন দলে ফেরানো হলো, এমন মন্তব্য অবশ্য সোশ্যাল মিডিয়ায়।